আমরা ৭১-এর মধ্য দিয়ে যে দেশটি অর্জন করেছি, সেই দেশটি আজকে ৭২ থেকেই চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ৫৩টি বৎসর পার করেছিল। এখানে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক নির্বাচিত দুই দুইবারের সাধারণ সম্পাদক, যিনি জিয়া ফোর্সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে যুদ্ধে ছিলেন, উনি এখানে উপস্থিত আছেন। উনি সহ আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এই দেশটি আমাদের কাছে রাখতে পারিনি, এই দেশটি হায়নাদের হাতে চলে গিয়েছিল, আপনারা সেটা জানেন। ৭২ থেকে ৭৫ সেই রক্ষী বাহিনীর নির্মম নির্যাতনে, সেই নির্যাতনের শিকার আমিও হয়েছি। ৩২,০০০ রাজনৈতিক কর্মী হত্যা করা হয়েছে এবং তার পথ অনুসরণ করে তার কন্যা ফ্যাসিস্ট খুনি হাসিনা, আপনারা জানেন গত ১৬ বৎসর কি পরিমাণ জুলুম নির্যাতন এই দেশে করেছেন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট করেছেন। আমরা এই শাসন থেকে মুক্তি লাভের জন্য রাজপথে যে লড়াই সংগ্রাম, বিএনপির নেতৃত্বে আমরা ৪৪টি দল ৩১ দফা কর্মসূচি মাঠে দিয়ে আমরা রাজপথে লড়াই সংগ্রাম করেছি। আমাদের দলের সেক্রেটারি সদস্য সচিব ডক্টর আবু ইউসুফ সেলিম দুই দুইবার অ্যারেস্ট হয়েছেন, একবার তো ৪ মাস জেল খেটেছেন। আমার কথা তো ওনারা নিজেরাই বলেছে, আমি গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়েছিলাম। রাব্বুল আলামিনের অশেষ রহমতে গণস্বাস্থ্যের চিকিৎসা নিয়ে আমি আবার রাজপথে সামিল হয়েছি। আজকের এই ইফতার পূর্ব সমাবেশ থেকে আপনাদের সামনে আমি একটি জিনিস বলতে চাচ্ছি। গত ৫৪টি বৎসর দেশ যে লুটপাটের ভিতর দিয়ে যারাই ক্ষমতায় এসছেন, দেশে যা ইচ্ছা তাই করে তারা লুটপাট করেছেন। আমরা এই লুটপাটের বিরুদ্ধে রাজপথে সরব থাকবো, সজাগ থাকবো। যারা লুটপাট করেছেন এবং বর্তমানে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, এই ক্রান্তিকালের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র মঞ্চ, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, নারীর সহিংসতা, বিভিন্নভাবে আমরা এই সরকারকে আমরা বলতেছিলাম যে এইভাবে একটি দেশ চলতে পারে না। তাই আমরা অতি সত্বর একটি জাতীয় পরিষদের নির্বাচনের দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। জাতীয় পরিষদের নির্বাচন, এই যে এখন লুটপাট রাহাজানি, এই থেকে মুক্তি দিতে পারে একটি জাতীয় পরিষদের নির্বাচিত, যারা নির্বাচিত হয়ে আসবেন এই নির্বাচনের মাধ্যমে, তারাই এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারে। আমরা গত 54 বছর, হ্যাঁ, 54 বছর যেভাবে এই দেশের মানুষ বঞ্চিত হয়েছে, লুটপাটের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, এইভাবে আমরা দেশটাকে ছেড়ে দিতে পারি না। আপনারা দেখেন, লুটেরা বণিক সমিতি, লুটপাট সমিতি, নিখিল বাংলা লুটপাট সমিতি যেভাবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার আমলে লুটপাট করেছে, আমরা তার বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ হব। ওই এস আলম বিশ্ব মাফিয়া, বিশ্ব ডাকাত, এস আলম এবং সামিট গ্রুপ সহ লুটেরা সম্পত্তি যেখানেই আছে, আমরা ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চকে সঙ্গে নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম গড়ে তুলব, যতক্ষণ পর্যন্ত এই লুটেরা মাফিয়াদের সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করা না হবে। প্রয়োজনে আমরা ভাসানী অনুসারী পরিষদ অন্যান্য রাজনৈতিক দল নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা রাজপথে ঘেরাও, মৌলানা ভাসানীর নির্দেশিত ঘেরাও আন্দোলনের সূচনা করব। আমরা আপনাদের সামনে ওয়াদা করছি, আমরা এই দেশটাকে এইভাবে আর লুণ্ঠিত হতে দিতে পারি না। আমরা সেটাকে রক্ষা করব। এই দেশের মানুষের জানমাল আমরা রক্ষা করব। এই বলে আমি আপনাদের সামনে।